রাজ্যপালের পদকে কলঙ্কিত করেছেন, কি বলবেন?
দেখুন, এই যে চক্রান্ত, কনস্পিরেসি, সর্বোচ্চ স্তরের পদকেও বদনাম করার চেষ্টা, এটা কি পশ্চিমবাংলার সম্মান বাড়ছে নাকি? কথায় কথায় টিএমসিরা মহিলা মহিলা বলবে, আর মহিলাদেরকে এই ধরনের অসম্মানজনক কাজে লাগিয়ে কি হচ্ছে সমাজের মধ্যে, কি তারা মেসেজ দিতে? পশ্চিমবাংলার রাজনীতি মানে এরকম নাকি? মহিলাদেরকে ইউজ করে নিজের ক্ষমতা ধরে রাখবেন আপনারা? আর কার বিরুদ্ধে? রাজ্যপালকেও ছাড়ছেন না আপনারা। একটা শিক্ষিত ভদ্রলোক, 40 বছর উনি চাকরি করেছেন চিফ সেক্রেটারি হিসাবে। আজকে ভারতে যত পপুলার যোজনা চলছে, প্রজেক্টস, তার মধ্যে বহুত জিনিস উনি বার করেছেন। যেহেতু আপনাদের বশ্যতা স্বীকার করছেন না, আপনাদের কথা ইয়েস বলছেন না, তাই তাকে যা নেই তাকে নাম ধরে তাকে কালো পতাকা দেখানো, তাকে যা তা বলা, আর আজকে তাকে চরিত্রহনন করছেন। সমাজের জবাব দেবে। টিএমসির কোন স্তরের রাজনীতি করে এগুলো থেকে বোঝা যায়। এর আগের ত্রিপাঠীজি ছিলেন উত্তরপ্রদেশে, তার সঙ্গেও মহিলা লাগানো হয়েছিল। ধনকড় ছিলেন জাট, তার সঙ্গে পারেনি ওরা, পলিটিশিয়ান ছিলেন, সিধা করে রেখেছিলেন। আজ একজন সজ্জন ভদ্রলোক শিক্ষিত, যিনি সারা জীবনটা এই দেশের সেবাতে নিয়োগ করেছেন, তার উজ্জ্বল অতীত আছে, তিনি কাজ করেছেন। আজকে এদের অপকর্মের বিরোধিতা করেছেন, সেজন্য তাকে যার পর নেই অপমান করা, ইউনিভার্সিটি থেকে আরম্ভ করে সব জায়গায় তার পদ কেড়ে নেওয়ার চেষ্টা করা, একটা সাংবিধানিক পদকে যারা এই ধরনের তার গরিমা নষ্ট করে, তারা কি করে গভর্নরকে দোষ দিচ্ছে? তিনি সংবিধানের মধ্যে থেকে সব কাজ করেছেন। এটা পশ্চিমবাংলার লোক খুবই লজ্জিত এইসব ঘটনায়। যেমন তাতে দুঃখিত হয়েছে সন্দেশখালীর ঘটনায়, এতে লজ্জিত হচ্ছে। এত নিচে নেমে বাংলার লোক কখনো রাজনীতি করেনি, কেবল ক্ষমতার টাকার জন্য এরা এইসব করছে। দেখুন, এগুলো নূতন কিছু না, যতদিন থেকে রাজনীতি আছে, ক্ষমতা আছে, মহিলাদের ব্যবহার করা রয়েছে। কিন্তু পশ্চিমবাংলায় এত নিচে কখনো কেউ নামেনি। যারা এই ধরনের রাজনীতিকে নিয়ে এসছে, তাদের স্তর, তাদের রাজনীতি স্তর, মানুষের অধিকারকে বঞ্চিত করে লুটপাট করে বাঁচার জন্য এই ধরনের ঘৃণ্য কাজ করছে।
বলছে পিসি ভাইপো নয়,
দিলীপ দাস সাংবিধানিক পদে থেকেই পুলিশকে অস্বীকার, রাজভবনে কর্মীদের বিস্ফোরক নির্দেশ রাজ্যপাল।
না, ঠিকই আছে, পুলিশ যদি চক্রান্তের সঙ্গে যুক্ত হয় করতে পারেন। আজকে রাজভবনে সিকিউরিটি দিতে হচ্ছে সেন্ট্রাল ফোর্স দিয়ে, তা বুঝতে পারছেন পুলিশের কি যোগ্যতা আছে, পুলিশ কার হয়ে কাজ করছে।
বলছে পিসি ভাই,
পুলিশের তদন্তে অসহযোগিতা না করে নির্দেশ কর্মীদের এবং পুলিশের বক্তব্য অস্বীকার করার নির্দেশ।
পুলিশকে আমরাও অস্বীকার করি, কারণ পুলিশ ক্যাডারের মতো অভিনয় করে। বলো,
বলছে পিসি ভাইপো নয়, সাহস থাকলে আমাদের নাম বলুন। গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন আর সব দুর্নীতির সাথে যুক্ত বিজেপি।
এতদিন পিসি দিদি বলে ভোট নিয়েছেন, এখন পিসি ভাইপো নামটা বদনাম হয়ে গেছে বলে ভয় করছেন। লোক ঠিক নাম দিয়ে দেয়, লোক ঠিক জানে। আমরা খালি বলছি না, সারা সমাজ বলছে। সোশ্যাল মিডিয়া দেখুন কি বলে বলছে। কেন?
আজ আপনারা বদনাম হয়ে গেছে, নাম পাল্টাবেন, পার্টিরও নাম পাল্টাতে হবে। দেখুন হোর্ডিংয়ে কোথাও টিএমসি লেখা হচ্ছে না, খালি ঘাসফুল দেওয়া হচ্ছে, কারণ টিএমসি পার্টিরও বদনাম হয়ে গেছে। তাদের জেলা সভাপতি উত্তর 24 পরগনার সন্দেশখালী যেখানে আছে, কি বলেছে? লোকের কাছে গিয়ে ভোট চাইতে আমাদের লজ্জা করছে। এমন কাজ করেন কেন যাতে লজ্জিত হতে হয়?
তাহলে কি সততার প্রতীক এখন নেই?
মুখ্যমন্ত্রী থেকে নিচে অবধি সবাই লজ্জিত আজকে।
সততার প্রতীক কি তাহলে এখন নেই?
সততার প্রতীক দেখেছেন কোথাও? কালিমার প্রতীক দুর্নীতির প্রতীক হয়ে গেছেন। ওই হাওয়াই চটি, সাদা শাড়ি আর দুর্নীতির প্রতীক।
তারা বলছে রাজভবনে কর্মীদের ডাকা হলেও কেউ আসে।
অভিষেক ব্যানার্জি কালকে জনসভা থেকে আপনাদের প্রার্থী বসিরহাটের রেখা পাত্রকে নিয়ে বলেছেন যে 2000 টাকা নিয়ে তিনি অভিযোগ করেছেন মিথ্যা, কি বলবেন এটা?
এটা প্রমাণ করুন। আবার মহিলা মহিলা করে মহিলাদের সম্বন্ধে এই কথা বলছেন ওনারা, কে মহিলাদের অপমান করছে? তাহলে আজকে যারা, ওটাও নাটক একটা, ওখানেও কনস্পিরেসি করা হয়েছে বাঁচার জন্য। 4 মাস 5 মাস লেগে গেল সত্য উদ্ঘাটন করতে। যদি সত্য হয়, সত্য তো ওখানকার মহিলারা বলছেন, একজন মহিলাকে কেনা যায়, দুজনকে কেনা যায়। এই যে হাজার হাজার মহিলা যারা বেরিয়ে রাস্তায় চটি ঝাঁটা লাঠি দেখিয়েছেন, আপনার নেতাদের বাড়ি থেকে কলার ধরে টেনে বার করেছেন, পুলিশকে আটকেছেন, নেতাদের আটকেছেন, সে মহিলারা সবাই টাকা নিয়ে কাজ করছেন। তারা টাকা নিয়ে নিজের প্রতি এরকম বলতে পারেন মহিলা আমার সঙ্গে কি ব্যবহার হয়েছে, কোনো আওয়াজ নেই, খালি ভাইপোর স্বার্থ রক্ষার জন্য চেষ্টা করছে।
বলছি কেষ্ট জেলে আছে কিন্তু ওই ছেলেটাই উন্নয়ন করতো, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন।
আজ ভোট জেতাবার লোক নেই মমতা ব্যানার্জির কাছে, তাই কেষ্টের কথা বারে বারে মনে পড়ছে। যা উন্নয়ন করেছে গিয়ে কথা দেখে জিজ্ঞেস করুন, ওখানে সমস্ত রাইস মিল নিয়ে নিচ্ছে, সমস্ত পেট্রোল পাম্প নিয়ে নিচ্ছে, এই উন্নয়ন করেছে।
বলছে প্রধানমন্ত্রীকে তুই নন্দলাল নাম না করে বলেছেন।
উনি যা বলেছেন তার জবাব আমি দিয়েছি আর আমি দেবো। জানি না কার কোনো মান সম্মান আছে কিনা আমার নেতা সম্বন্ধে। শুধু তাই না, দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী এদের সম্বন্ধে যে শব্দ প্রয়োগ করেছেন ওনারা, দিলীপ ঘোষ তার কটা জবাব দিয়েছে, আগামী দিনেও দেবে। কারণ আমার এটা দায়িত্ব পড়ে বিরোধী পার্টি হিসাবে এই ধরনের ছোট লোকের রাজনীতি বন্ধ করতে হবে।
বলছি কতটা স্বতঃস্ফূর্ততা রয়েছে, অমিত শাহ এসছে গতকাল দুর্গাপুরে মানুষের,
দেখতে পাবেন আজকে সভা হলে
মমতা ব্যানার্জিও রয়েছে দুর্গাপুরে।
মমতা ব্যানার্জিও রয়েছেন তার পাশের হোটেলে।
মমতা ব্যানার্জি দিলীপ ঘোষের পেছন ছাড়েন না। আমি জঙ্গলমহলে ছিলাম, ওখানেই থাকতেন দিন রাত গিয়ে। আজকে বর্ধমানে এসেছি, এখানে পিসি ভাইপো দুজনে লেগে পড়েছে, হেলিকপ্টার পর্যন্ত রেখে দিয়েছেন। বুঝতে পেরেছেন টেনশনটা কোথায়। আমি ভোট হয়ে গেলে এখান থেকে বেরোবো, তখন দেখবেন।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।